নমো শিবায় সন্তায় করণত্রায় হেতবে তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের জুলাই মাসটি কেমন হতে চলেছে এবং গ্রহগতির কেমন অবস্থান লক্ষ্য করা যাচ্ছে তার উপর বিস্তার লাভ করতে চলেছে, অর্থাৎ কর্মজীবন, ব্যবসাগত জীবন, দাম্পত্য জীবনের উপর গ্রহগতির কেমন প্রভাব পড়তে চলেছে তা বিস্তারিত আলোচনা করব আজ এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিতে অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে যাবেন। এবং শুক্র আপনার রাশিতে প্রবেশ করবে, বিশেষ করে আপনার আত্মবিশ্বাস এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব গঠনে সাহায্য করবে, যার ফলে সামাজিক মেলবন্ধন এবং স্বাচ্ছন্দ্য বোধ গড়ে তুলতে পারবেন। সমাজের সমস্ত মানুষের সঙ্গে আপনার খারাপ হয়ে যাওয়ার সম্পর্কের উন্নতি ঘটাবে। নতুন সম্পর্ক গড়ার জন্য বিশেষ সময় হতে চলেছে এই মাসটি। সৃজনশীলমূলক কাজকর্মে ভীষণ আগ্রহ বাড়বে, ভ্রমণের সম্ভাব্য সুযোগ মিলবে এই সময়। তবে ব্যয়ের ওপর কিন্তু নিজেদের কন্ট্রোল রাখতে হবে। ব্যয় যদি সীমিত না করতে পারেন তবে অনেকটাই কিন্তু খরচা সাপেক্ষ হবে। আধ্যাত্মিক দিকে নজর রাখবার চেষ্টা করুন। প্রত্যেক দিন চেষ্টা করুন সকালবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় সূর্যদেবের উদ্দেশ্যে ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তিয়ারিং সর্বপাপগ্ন পনতুষ্মি দিবাকরম এই মন্ত্রটি পাঠ করে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন হলুদ বস্ত্র পরিধান করে। তাতে করে কিন্তু আপনাদের ব্যক্তিত্বের অনেকটাই বিকাশ ঘটবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মজীবন আর্থিক জীবনে সমস্ত খারাপ গ্রহের দোষ কাটিয়ে তুলতে সক্ষম হবেন। তার পাশাপাশি স্বাস্থ্যের উপর কিন্তু এই মাসে নজর দিতে হবে, কারণ দুরারোগ্য ব্যাধি আপনার খরচা বাড়াতে পারে, স্বাস্থ্য অনেকটাই খারাপের দিকে যাবে। বিশেষ করে আন্তরিকজনিত সমস্যা, পেটের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে হবে বেশি মাত্রায়। তার পাশাপাশি অতিরিক্ত ক্লান্তিভাব এবং সঠিক যোগাভ্যাস না করার কারণে স্বাস্থ্যের ওপর নিজের তেমন কিছু সুব্যবস্থা না করার কারণে, সঠিক টাইমে খাদ্যাভ্যাস না করার কারণে আপনাদের স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে অবনতির দিকে এগোতে চলেছে। তাই এই মাসে অত্যন্ত স্বাস্থ্যের প্রতি গুরুত্ব সহকারে লক্ষ্য নজর রাখতে হবে। তার পাশাপাশি মঙ্গলের অবস্থান আপনাদের পারিবারিক জীবনকে কিন্তু অনেকটাই সুমধুর করে তুলবে। তার পাশাপাশি একে অপরের মধ্যে বন্ডিং স্ট্রং করবে। পিতা মাতা ভাই বোনের সঙ্গে খারাপ হয়ে যাওয়া সম্পর্কের উন্নতি হবে। তবে স্ত্রীর সঙ্গে কিছুটা মনোমালিন্য জটিলতা কিন্তু তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে ঘটতে পারে কিংবা পরিবারের কোনো সদস্যকে কেন্দ্র করে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কলহ বচসা তৈরি হবে। সন্তানদের থেকে সর্বদা ভালো কিছু আশা করার থেকে সন্তানদের জন্য কিছু করবার চেষ্টা করুন এবং সন্তানদের ভালো খারাপের দিকে নজর রাখুন। সন্তানদের কাজের ওপর কন্ট্রোল রাখবার চেষ্টা করবেন। তার পাশাপাশি পারিবারিক শান্তির জন্য সর্বদা যে মৌনতা পালন করবে এমনটা কিন্তু নয়, চেষ্টা করুন যতটা যুক্তিসম্মত পারবেন কথা বলবার। সততার সঙ্গে জীবনকে অতিবাহিত করবার চেষ্টা করুন। ন্যায্য কথা সঠিক টাইমে সঠিকভাবে বুঝে শুনে বলবার চেষ্টা করুন। তাতে করে কিন্তু অনেকটাই আপনাদের মনের কথা এবং সমস্ত সম্পর্কের মধ্যে জটিলতা কেটে যাবে। কর্মজীবনে এই মাসটি কিন্তু উত্থান পতনের মধ্য দিয়ে যেতে পারে। দশম ভাবে রাহুর অবস্থান কর্মজীবনে আকস্মিক পরিবর্তন বা অপ্রত্যাশিত সুযোগ এনে দিতে পারে, যা আপনাকে নতুন দিগন্তে নিয়ে যাবে। বৃহস্পতির একাদশ ভাগে অবস্থান আর্থিক লাভের জন্য অত্যন্ত শুভ। আপনার আয় বৃদ্ধি পেতে পারে বা নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। তবে দ্বাদশ ভাবে সূর্যের অবস্থান ব্যয় বৃদ্ধি করাতে পারে, তাই আর্থিক পরিকল্পনা জরুরি। অর্থাৎ অর্থকে কোন কাজে লাগাবেন এবং কোনখানে ব্যয় করবেন সেটা পরিকল্পনা করে বিনিয়োগ করবার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনি আর্থিক পরিকল্পনা যেমনটা করবেন, কর্মের প্রতিও কিন্তু খুব মনোযোগী হতে হবে। শনির অষ্টমভাবে অবস্থানে কর্মক্ষেত্রে কিন্তু অনেক নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। সহকর্মীদের দ্বারা বাধা সৃষ্টি হতে পারে এবং যে সমস্ত পার্টি কিংবা নেতৃত্ব নিয়ে কিংবা নেতা দলগত নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে। কঠোর পরিশ্রমের মাধ্যমে ধৈর্যশীল এবং অতি সহানুভূতিশীল হয়ে কাজকর্ম করতে হবে এবং সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। যথেষ্ট আত্মবিশ্বাসের মাধ্যমে সঠিকভাবে নিজেকে পরিচালনা করার চেষ্টা করতে হবে। তাতে করে কিন্তু অনেক বাধাবিঘ্ন দূর করতে পারবেন। কর্মজীবনে যে কোনো প্রতিকূলতাও অতিক্রম করতে সক্ষম হবেন। রাহু আপনার দশম ভাবে মীন রাশিতে অবস্থান করছে, যার ফলে কিন্তু বাইরে বিদেশ যাত্রার সুযোগ মিলতে পারে। অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভীষণভাবে সুগ্রীব পথ তৈরি হতে পারে। তবে সঠিকভাবে বুঝে শুনে এগানোর চেষ্টা করবেন। ভুল কোনো প্রলোভনে পা দেবেন না। যে কোনো প্রেম জীবনে কিংবা অপরিচিত কোনো মানুষের সঙ্গে অনলাইন বেস যোগাযোগের মাধ্যমে ভরসা কিংবা বিশ্বাস করলে কিন্তু ঠকবার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
এই মাসে যে সমস্ত জাতক জাতিকা বিবাহযোগ্য রয়েছেন আপনাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো সম্বন্ধ আসতে চলেছে। আপনার পারিবারিক সূত্রে কিংবা পাড়া প্রতিবেশীদের সূত্রে কিন্তু সম্বন্ধ গাঢ় হতে পারে। তাই খবরাখবর নিয়ে তারপর স্থিতি দেওয়ার চেষ্টা করুন। হঠাৎ মাত্র কোনো সম্পর্কে কিংবা কোনো সিদ্ধান্তে নেওয়ার চেষ্টা করবেন না। যে কোনো সিদ্ধান্ত ধৈর্য নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনারা যারা বহুদিন ধরে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু সুযোগ এসছে। সেই সুযোগকে যথাযোগ্যভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। কঠোর পরিশ্রমের মাধ্যমে, কঠোর অনুশীলনের মাধ্যমে নিজের লক্ষ্য স্থির রেখে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। তাতে করে কিন্তু আপনার সমস্ত খারাপ দোষ কিংবা খারাপ গ্রহের অবস্থান আপনার কোনো বাধা বিঘ্নের পথে অতিক্রম করতে সক্ষম হবে না। অনলাইন বেসে যেরকম কাজ করতে পারবেন, ব্যবসায়িক জীবনেও কিন্তু অনেকটাই অগ্রগতি করতে সক্ষম হবেন। ব্যবসা ক্ষেত্রে অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে। অংশীদারি ব্যবসা করছেন, সেক্ষেত্রে কিন্তু বুঝে শুনে এবং হিসাব নিকাশ নিয়ে চলবার চেষ্টা করবেন। অন্যের প্রতি হিংসাত্মক মনোভাব ত্যাগ করুন এবং সর্বদা নিজের কাজকর্মে ফোকাস করুন। ব্যবসাটি সঠিকভাবে পরিকল্পনা করে চালানোর চেষ্টা করুন। যে কোনো ঋণ কিংবা লোনের থেকে নিজেকে বিরত রাখুন। প্রয়োজন ছাড়া কখনো কোথাও ধার দেনা করবেন না, নচেত কিন্তু পরবর্তী সময়ে প্রেশার বাড়তে পারে। তার পাশাপাশি যারা ম্যানুফ্যাকচারিং প্যাকেজিংয়ের কাজকর্ম করছেন, সেক্ষেত্রেও কিন্তু খুব নজর রাখতে হবে। কারণ হিসেব করে না চলতে পারলে, সঠিক পরিকল্পনা না করতে পারলে, মার্কেট বুঝে না চলতে পারলে কিন্তু ব্যবসায় কিছুটা লোকসান দেখা দিতে পারে। তার পাশাপাশি বহিরাগত শত্রুরা কিংবা গোপন শত্রুরা এর সুযোগ নিতে পারে। তাই সেক্ষেত্রে যত সতর্ক হয়ে চলবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলময় হয়ে উঠবে। অর্থাৎ সময়টি কিন্তু মধ্যম প্রকৃতি রয়েছে, তাই যত নজর রেখে চলবেন সমস্ত ক্ষেত্রে সজাগ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন কাজে লাগিয়ে এগোতে পারবেন, ততই কিন্তু জীবনে লাভবান হতে পারবেন। তিন চাকার যান কিংবা দু চাকার যানে কিন্তু মাসের মধ্যবর্তী সময় থেকে অনেকটাই সতর্ক থাকতে হবে, কারণ আপনার দ্বারাই কিন্তু বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই বছরের এই মাসটি কিন্তু আপনাদের জন্য খুব জটিলতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যানবাহনে। তার পাশাপাশি যারা দূরগামী কোথাও ভ্রমণ কিংবা কাজের সূত্রে যাত্রা করেন, সেক্ষেত্রে কিন্তু সর্বদা ভগবানকে অনুসরণ করে চলবার চেষ্টা করবেন, নচেত আপনাদের জীবনে কিন্তু বিপদ অবশ্যম্ভাবী। তাই সেদিকটা যতটা পারবেন সতর্ক থাকুন। তার পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও কিন্তু মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। তবে সাধারণ শিক্ষার্থীদের জন্য অর্থাৎ নিম্ন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিন্তু পড়াশোনায় খুব একটা মনোযোগ থাকবে না। অনেক ক্ষেত্রে বন্ধু বান্ধবী কিংবা নিজের ক্লাসমেট অর্থাৎ সহপাঠীদের সঙ্গে আপনি পড়ে কিন্তু বেপথে যেতে পারেন। বিশেষ করে পিতা মাতারা কিন্তু অর্থাৎ এই রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, যারা বর্তমানে সন্তান সন্ততির পিতামাতা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তানদের সঠিকভাবে গাইড করতে হবে, সঠিক পথ নির্দেশনা দিতে হবে, তাদের পাশে থেকে সঠিক পথ দেখাতে হবে।
তার পাশাপাশি পাড়া প্রতিবেশীদের সঙ্গে হঠাৎ হঠাৎ মাত্র গৃহপালিত কোনো পশু পাখির জন্য বচসা তৈরি হতে পারে এবং সবসময় কিন্তু নিজে একটা হীনমন্যতায় ভুগতে পারেন। তাই সেক্ষেত্রে চেষ্টা করুন অবলা পশু পাখিদের প্রতি প্রেম বিনোদনের মাধ্যমে সময় কাটাতে। ভগবানের প্রতি আস্থা রাখুন, নিজের কর্মের প্রতি ফোকাস রাখুন, জীবনে কিন্তু অনেক দূর পর্যন্ত আপনারা এগোতে সক্ষম হবেন। বিশেষ করে এই মাসে অনেক বাধা বিঘ্ন গোপন শত্রুদের দমন করতে সক্ষম হবেন। তবে আপনার খুব কাছের বন্ধু কিন্তু আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই যে কোনো বন্ধু বান্ধব সার্কেলকে নিজের থেকে দূরে রাখুন এবং নিজের কর্ম, নিজের আর্থিক ইনকামের কথা গোপনে রাখার চেষ্টা করুন। ভবিষ্যৎ পরিকল্পনা কারোর সঙ্গে শেয়ার করবেন না, নচেত পণ্ড হতে পারে। তার পাশাপাশি যারা নেটওয়ার্ক বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন সে সমস্ত ক্ষেত্রে কিন্তু নিজেদের আচার আচরণ এবং সঠিক প্ল্যানিং করে যদি এগোতে পারেন তাতে করে কিন্তু অনেকটাই অগ্রগতি করতে পারবেন, নিজের বিজনেস সার্কেল অনেক বড় করতে সক্ষম হবেন। ওভারঅল এই মাসটি কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো হতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় 58 এবং 9। শুভ দিক হচ্ছে পূর্ব। শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল এবং হিরে। শুভ রং হচ্ছে সাদা, হলুদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে মন থেকে জয় রাধে কৃষ্ণ লিখে যাবেন। রাধা কৃষ্ণের আশীর্বাদে মাসটি আপনাদের মঙ্গলময় হয়ে উঠবে। নমস্কার।